লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, অর্থাৎ আমি তোমাদের প্রত্যেকের জন্যেই আলাদা আলাদা শরিয়া ও আলাদা কর্মপন্থা নির্ধারণ করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নবীকে আমাদের হেদায়েতের জন্য পাঠিয়েছেন, সকল নবীকে আমাকে আপনাকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য পাঠিয়েছেন, জাহান্নাম থেকে কিভাবে বাঁচা যাবে ওই পথ দেখানোর জন্য পাঠিয়েছেন। কিন্তু কোনো নবীকে হেদায়েতের মালিক বানিয়ে পাঠান নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে আমি যত নবী রসুল পাঠিয়েছি সকল নবীকেই বান্দার হেদায়েতের জন্য পাঠিয়েছি। বলেন না আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। আল্লাহকে যদি ভালোবাসতে চাই, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। আমার বন্ধু মুহাম্মদকে যদি ভালোবাসতে পারো, আমি আল্লাহ পাকের ভালোবাসা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে আমার আপনার নবী কি বলতেছে? আমার আপনার নবী বলতেছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার আপনার নবী বলতেছে, হে মাসাউরার জমিনের মানুষ, তোমরা যদি আমি নবীকে ভালোবাসতে চাও তাহলে তোমরা আমার সুন্নতকে ভালোবাসো, আমার সুন্নতের অনুসরণ করো, অনুকরণ করো। আমার সুন্নতের অনুসরণ করতে পারলেই আমি নবীর ভালোবাসা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
এ বাবারা, অর্থ কি দাঁড়াইল? অর্থ এই দাঁড়াইল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমাকে ভালোবাসতে চাইলে আমার বন্ধু মোহাম্মদকে ভালোবাসো। আর নবী বলতেছে, আমাকে ভালোবাসতে চাইলে আমার সুন্নতকে ভালোবাসো। অর্থ এই দাঁড়াইল, আল্লাহর নবীর সুন্নতকে ভালোবাসতে পারলে নবীর ভালোবাসা হয়ে যাবে, আর নবীর ভালোবাসা হয়ে গেলে আল্লাহ পাকের ভালোবাসা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যদি আমার আপনার নবীকে ভালোবাসতে চাই তাহলে নবীর সুন্নতের দরকার আছে কিনা? নবীর সুন্নতের অনুসরণ করতে পারলেই, অনুকরণ করতে পারলেই নবীর ভালোবাসা হয়ে যাবে। সেই নবীকে আমরা কেমন একজন নবীর উম্মত হইলাম, একটি বার তুমি চিন্তা করে দেখলা না? যেই নবীর সৌন্দর্য এত সৌন্দর্য, যেই নবীর চেহারা দেখলে মানুষ, যেই নবীজির চেহারা দেখলে মানুষ কালিমা পড়তে বাধ্য হয়। বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার নবী কেমন সুন্দরের অধিকারী, গভীর মনোযোগ দিলে আমি ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। আমার আপনার নবী কেমন সুন্দর নবী। নবীজির দুধ মাতা হালিমাতুস সাদিয়া, নবীজির আম্মা আমেনাকে ডাক দিয়ে বলে, আমেনা, তোমার সন্তান মোহাম্মদের মতো এত সুন্দর, এত সুন্দর বাচ্চা আমি দেখি নাই। আমেনা ডাক দিয়ে বলে, হালিমাতুস সাদিয়া, তুমি কি বললা? তুমি গ্রামগঞ্জে বসবাস করো, কিন্তু আমি আমেনা ছোট থেকে ছোট থেকে বড় হয়েছি শহরে বন্দরে। আমি আমেনা আজ পর্যন্ত আমার ছেলে মোহাম্মদের মতো এত সুন্দর, এত সুন্দর বাচ্চা দেখি নাই। পাশ থেকে খাজা আব্দুল মুত্তালিব নবীজির দাদা জবাব দিলেন। নবীজির দাদা আমার আপনার নবীর প্রশংসায় শামিল হলেন। খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়ে কয়, এ হালিমাতুস সাদিয়া, তুমি বললা আমার নাতি মোহাম্মদের মতো এত সুন্দর, এত সুন্দর বাচ্চা দেখো নাই। আমার বৌমা আমেনা বলল, তার ছেলে মোহাম্মদের মতো এত সুন্দর, এত সুন্দর বাচ্চা দেখে নাই।
তোমরা দেখবা কোথা থেকে? তোমাদের কাছে তো শুধু মক্কা নগরী আর মদিনার সামান্য জায়গার খবর, কিন্তু আমি আব্দুল মুত্তালিব দেশ থেকে দেশান্তরিত সফর হয়েছে। আমি আব্দুল মুত্তালিব ব্যবসার জন্য কত দেশে সফর হয়েছে আমার। আমি আব্দুল মুত্তালিব কসম করে বলতে পারি গো, আমার এই জীবনে যত বাচ্চা দেখেছি আমার নাতি মুহাম্মদের মতো এত সুন্দর এত সুন্দর বাচ্চা আমি জীবনও দেখি নাই। তিনজনের আলোচনা চলতেছে, আসমান থেকে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবীর প্রশংসায় শামিল হয়ে গেলেন। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, হালিমা, তুমি বললা নবী মুহাম্মদের মতো এত সুন্দর এত সুন্দর বাচ্চা দেখো নাই। আমেনা কয়, নবী মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা দেখে নাই। আব্দুল মুত্তালিব কয়, নবী মুহাম্মদের মতো এত সুন্দর এত সুন্দর বাচ্চা দেখে নাই। এ আব্দুল মুত্তালিব, তুমি কোথা থেকে দেখবা? তোমার কাছে তো মাত্র কয়েকটা রাষ্ট্রের খবর আছে, কিন্তু আমি জিব্রাইলের কাছে সাত আসমানের খবর আছে, সাত জমিনের খবর আছে, আমি জিব্রাইলের কাছে জান্নাতের খবর আছে, আমি জিব্রাইলের কাছে জাহান্নামের খবর আছে, আমি জিব্রাইলের কাছে কুল কায়নাতের খবর আছে, আমি জিব্রাইলের কাছে কুল কায়নাতের খবর থাকার পরেও আমি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কসম করে বলতে পারি গো, নবী মুহাম্মদের মতো এত সুন্দর এত সুন্দর বাচ্চা আমি জীবনও দেখি নাই। এরকম ভাবে যখন সকলেই নবীর প্রশংসায় শামিল হয়ে গেলেন, আর যেই মাত্র জিব্রাইল কসম করে বলতেছে নবী মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা দেখে নাই, আপনার আমার মালিক মহান আল্লাহ একটা মুস্কি মুস্কি হাসি মেরেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুস্কি মুস্কি হাসি দিয়ে বলতেছে, এ হালিমাতুস সাদিয়া, এ আমিনা, আব্দুল মুত্তালিব, হে জিব্রাইল, সকলেই বলতেছো আমার বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর, এত সুন্দর বাচ্চা দেখো নাই। এবার আমি আল্লাহ পাকের সাক্ষ্যটা শুনে নাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষ্য দিলাম গো, আমি পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছি আমার বন্ধু মোহাম্মদকে সর্বসেরা হিসাবে সৃষ্টি করেছি। বলেন আল্লাহু আকবার। সেই নবীকে ভালোবাসতে রাজি আছি কিনা আমরা? সেই নবীকে ভালোবাসতে হলে কি করতে হবে? নবীর সুন্নতের অনুসরণ করতে হবে। নবীর সুন্নতকে ভালোবাসতে পারলেই নবীর ভালোবাসা পাওয়া যাবে। নবীর ভালোবাসা অর্জন করতে পারলেই আল্লাহ পাকের ভালোবাসা পাওয়া যাবে। আর আল্লাহ পাকের ভালোবাসা, নবীর ভালোবাসা যদি নিয়ে আমরা কবরে যাইতে পারি, তাহলে আমাদের সরাসরি আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু সেই ভালোবাসা কেমন ভালোবাসা হতে হবে, একটু গভীর মনোযোগ। সেই ভালোবাসাটা কেমন ভালোবাসা হতে হবে? কারণ আমার আপনার নবীকে আবু তালেবও ভালোবাসত, আমার আপনার নবীকে আবু বকরও ভালোবাসত। কথা বলুন ঠিক না বেঠিক? আমার আপনার নবীকে আবু তালেব ভালোবাসত, আমার আপনার নবীকে আবু বকরও ভালোবাসত। এখন বোঝার বিষয় হলো, আবু তালেব ভালোবাসা জাহান্নামে গেল, আবু বকর ভালোবাসা জান্নাতে গেল। এখন বোঝার বিষয় হলো, কেমন ভালোবাসা বাসছে আবু তালিব আর কেমন ভালোবাসা বাসছে আবু বকর, জানার দরকার আছে কিনা? তাহলে বোঝা যাবে আমরা কোন প্রকার ভালোবাসা নিয়ে আসি। আমরা তো সকলেই বলতেছি, সকলেই বলি নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। এখন গভীর মনোযোগ দিতে পারলে বুঝতে পারবেন, আবু তালেব ভালোবাসা জাহান্নামে গেল, আবু বকর ভালোবাসা জান্নাতে গেল। আমি আপনি কোন প্রকারের ভালোবাসা বাসতেছি, ওই ভালোবাসা যাতে কাল কঠিন কিয়ামতের ময়দানে কাল হয়ে না দাঁড়ায়, ওই ভালোবাসা যেন আবু বকরের ভালোবাসা হয়ে যায়। শুনতে রাজি আছে কিনা ইনশাআল্লাহ? তাহলে গভীর মনোযোগ। আবু তালেব নবীজির চাচা আমার আপনার নবীকে কেমন ভালোবাসত। আবু তালেব এমন ভাবে ভালোবাসত, নিজে না খাইয়া নবীজির মুখে খাবার তুলে দিয়েছে। নিজের সন্তানের চাইতে আমার আপনার নবীকে ভালোবাসছে। শুধু তাই নয়, তাই নয়, আবু তালেব পৃথিবীতে যতদিন বেঁচে ছিল নবীর শরীরে কেউ একটা টাচ করতে পারে নাই। সেই আবু তালেব যখন বিদায় হয়ে যাবে দুনিয়া থেকে, মরণাপন্ন বিছনায় শায়িত, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা বসা, জানেননি কেন? যাতে নবীজি বিদায়ের বেলাও কালিমার দাওয়াত না দিতে পারে। আমার আপনার নবী সেখানে গিয়ে উপস্থিত, নবীজির চাচার কাছে গিয়ে বসলো। বৈশা বলতেছে, প্রাণের চাচা, চাচা গো, এই হালতে যদি আপনি মারা যান, আমি একজন পয়গাম্বর হওয়া সত্ত্বেও আমি আপনার বাতিজা, এই হালতে যদি আপনি মারা যান, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি আপনার বাতিজা হওয়া সত্ত্বেও আপনার জন্য সুপারিশ করে জান্নাতে নিতে পারবো না। তবে প্রাণের চাচা, একটা বার শুধু আপনি কালিমাটা পড়েন, একটা বার শুধু কালিমাটা পড়েন। নবীজি বুঝতে পেরেছিল আবু জাহেল বসা, আবু লাহাব, উতবা, সাইবা বসা, আমার চাচা তারা বসা, সেই কারণে নাও বলতে পারে, কারণ তারা দুনিয়ার মানুষের কাছে বলবে। সেই জন্য আমার আপনার নবী কেমন মায়ার নবী, দয়ার নবী। আমার আপনার নবী প্রাণের চাচাকে বলতেছে, প্রাণের চাচা, দুনিয়ার কেউ শুনবে না, কেউ দেখবে না, কেউ জানতে হবে না, কেউ বুঝতে হবে না, শুধু আপনি আমার কানে কানে একটা বার কালিমাটা পড়েন, একটা বার শুধু কালিমাটা পড়েন, একটা বার শুধু কালিমাটা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও প্রাণের চাচা, একটা বার শুধু আপনি কালিমাটা পড়ে আমার কান পর্যন্ত পৌঁছায়া দেন। ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, পৃথিবীর কেউ শুনবে না, কেউ জানবে না, কেউ বুঝবে না, কেউ দেখবে না। কাল কঠিন কিয়ামতের ময়দানে আপনি চাচাকে ছাড়া আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করব না।
সেই আবু তালেবের কেমন কপাল, নবী যেখানে গ্যারান্টি দিয়ে বলে, চাচা একটা বার শুধু কালিমাটা পড়েন। নবী যেখানে নিশ্চিত দিয়ে বলে, একটা বার শুধু আমার কান পর্যন্ত পৌঁছায়া দেন, ওয়াদা দিলাম আপনাকে সারা আল্লাহর তুই জান্নাতে প্রবেশ করব না। সেই আবু তালেব নবীজির সাথে কি জবাব দিল? সেই আবু তালেব বলতেছে, এ বাতিজা, আমার কাছে তোমার নতুন করে ওয়াজ করতে হবে না, আমার কাছে তোমার নতুন করে ওয়াজ করতে হবে না, তোমার ব্যাপারে আমাকে বলা রাখবে না। আমি জানি, আমি জানি, আমি ছোটবেলা থেকে বুঝতে পেরেছি তুমি সাধারণ কোনো মানব নয়, তুমি সাধারণ কোনো মানুষ নয়, তুমি যে একজন পয়গাম্বর, তুমি যে নবীকুলের সম্রাট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমি জানি। বাতিজা, এখানেই শুধু শেষ নয়, আমি আরো জানি, আমি আরো জানি, তুমি এক আল্লাহ দাবি করো, যেই মালিকের কোনো শরিক নাই, কোনো ইলাহ নাই, তিনি কাউকে জন্ম দেয় নাই, তিনাকেও কেউ জন্ম দেয় নাই, উনি এক, উনি একক, তাহার সাথে কারো কোনো শরিক নাই। বাতিজারে, এখানে শুধু শেষ নয়, আমি আরো জানি, আমি আরো জানি, তোমার কালিমাটা যদি পড়ি চিরস্থায়ী আল্লাহ পাকের জান্নাতে থাকবো, এটাও আমি জানি। বাতিজারে, আমি আরো জানি, আরো জানি, তোমার কালিমাটা যদি না পড়ি আল্লাহর জাহান্নামে চিরস্থায়ী আমি জ্বলবো, এটাও জানি। বাতিজারে, একটা বছর নয়, দুইটা বছর নয়, 40টা বছরের উপরে আমি তোমাকে লালন পালন করেছি, বড় করেছি, নিজে না খাইয়া তোমাকে খাওয়াইছি। বাতিজারে, এখানেই শুধু শেষ নয়, আমি আরো জানি তুমি নবী কুলের সম্রাট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাতিজারে, এত কিছু জানার পরেও, এত কিছু বুঝার পরেও আমি আবু তালেব তোমার আল্লাহর জাহান্নামটাকেই বেছে নিলাম। যেই মাত্র আবু তালেব বলল, আমি আল্লাহ পাকের জাহান্নামটাকেই বেছে নিলাম, আমার আপনার নবী কেঁদে কেঁদে বলতেছে, হাইরে প্রাণের চাচা, এত ভালোবাসা দিছেন গো চাচা, আজকে আমার চোখের সামনে আপনি চিরস্থায়ী জাহান্নামী হবেন, এটা আমি বরদাস্ত করতে পারি না, বরদাস্ত করতে পারি না। চাচা, আমার বিরুদ্ধে কেউ কোনো কিছু বললে আপনি তরবারিটা লইয়া দাঁড়িয়েছেন, নিজে না খাওয়াইয়া, নিজে না খাইয়া আমাকে খাওয়াইছেন, নিজের সন্তানের মুখে খাবার না দিয়া আমার মুখে আগে খাবার দিয়েছেন, আমাকে রাত্রে বেলা জড়াইয়া ধরে ঘুমিয়েছেন, কোথাও গেলে আমার চেহারাটা দেখে গেছেন, কোথাও থেকে আসলে আমার চেহারাটা দেখে দেখে গেছেন। আজকে আমার সামনে চিরস্থায়ী জাহান্নামী হবেন, এটা আমি বরদাস্ত করতে পারি না, এটা আমি বরদাস্ত করতে পারি না। আপনি একটা বার শুধু কালিমাটা পড়েন, ওই কালিমা যদি পড়েন আমি ওয়াদা দিলাম আপনাকে না লইয়া জান্নাতে যাব না। এ মুসলমান, এখানে বুঝার বিষয় হলো আবু তালেব সব জানতো, সব জানতো, কুরআন সত্য, নবী সত্য, দিন সত্য, কুরআন সত্য, এত কিছু জানার পরেও আবু তালেব কিন্তু জাহান্নামটাকেই গ্রহণ করছে। কথা বলেন ঠিক না বেঠিক? আবু তালেব সবই জানতো। আমার আপনার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। তোমরা ততক্ষণ না পর্যন্ত মুমিন হবা যতক্ষণ পর্যন্ত তোমার পিতা, তোমার মাতা, তোমার স্ত্রীর চাইতে, এমনকি তোমার নিজের জীবনের চাইতে আমি নবীকে ভালোবাসবা। এখন বুঝার বিষয় হলো আবু তালেব নিজের জীবনের চাইতে আমার আপনার নবীকে ভালোবাসত কিনা? কিন্তু এমন ভালোবাসা পয়সা কোথায় গেল? জাহান্নামে। এ মুসলমান, ভালোবাসত হযরত আবু বকর, ভালোবাসত হযরত বেলাল, ভালোবাসতে খাব্বাব, তারা ভালোবাসা লইয়া তারা গেল জান্নাতে। এমন ভালোবাসা বাসছে যেই ভালোবাসার কারণে আপনার আমার মালিক মহান আল্লাহ তাদেরকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। তাহলে সেই ভালোবাসা কার ভালোবাসা হতে হবে? আবু বকরের ভালোবাসা, উসমানের ভালোবাসা। তাদের ভালোবাসা যদি আমরা অর্জন করতে পারি তাহলে নবীর সাথে জান্নাতে থাকতে পারবো। কিন্তু আবু তালেবও কিন্তু ভালোবাসছে, কিন্তু জান্নাতে যেতে পারে নাই। আবু তালেবের মধ্যে শুধু ভালোবাসাটাই ছিল, অনুসরণ ছিল না, অনুকরণ ছিল না, রাসূলের তাআত ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু ইনশাআল্লাহ আলোচনা হয়েছে, আমাকে আপনাকে সকলকেই তাহার উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।